কয়েকটি বিষয়ে মানব্যাড ভাইজারের দৃষ্টি হয়ে থাকে এবং কিছু বিষয়ে আমাদের মতামত এবং করণীয় এই সরকারের কর্ণীয় সম্পর্কে আলোচনা করাটা তবে এই অভিযায় আমরা ওনাকে ধন্যবাদ জানিয়েছি আমেরিকাতে ওনার সাথে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর করবের সাথে সাথে দেওয়া যেটা আমাদের ডেলিগেশনের মর্যাদা সেখানে বৃদ্ধি এবং জনগণের পার্টিসিপেশন আমরা ওনাকে আরো ধন্যবাদ জানিয়েছি যে ওনার যে কমিটমেন্ট যে সংস্কার করবে দীর্ঘ সময় এক্সারসাইজ করার কারণ মাধ্যমে আমরা সংস্কারের কতিপয় বিষয়ে একমত হয়েছি এবং সেই সংস্কারগুলোর উপরে আমরা একটা দলিল তৈরি করার জন্য সকলে মিলে সিগনেচার করছি আমাদের জামাত ইসলামী এই সনদে ওয়ান দি ইতিহাসে একটা ইতিহাস থাকবে মাননীয় উপদেষ্টার পক্ষ থেকে আমাদেরকে ধন্যবাদ জানানো হয়েছে আমরা যেহেতু এখানে সিগনেচার করছি তারা আমরা সমর্থন এ প্রসঙ্গে আমরা খুব দুটি স্পষ্ট কথা বলছি যে দীর্ঘ কয়েক মাস ধরে বহু লোকের পরিশ্রমে বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা যে ঐক্যমত্ত পৌঁছেছি তার ভিতরে কতগুলো প্রয়স আছে যেটির সংখ্যা উনি এবং এখানে আমরা সকলের সিংসা করছি এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে এটাকে আইনি ভিত্তি দেওয়া এটাকে ইমপ্লিমেন্ট করা এবং এই সনদের মাঝে যেগুলো আগামী নির্বাচন সম্পৃক্ত সংশ্লিষ্ট সেগুলোকে আগেই তার ভিত্তিতে নির্বাচন দেওয়া সেটা হচ্ছে আমাদেরকে এটা বলা হয়েছে এটা যে সমস্ত পয়েন্টে আপনারা একমত হয়েছেন সেগুলোর সড়ক এটা সাইন করুন ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে আমরা আপনাদের সাথে একমত হয়ে আমরা আজকে এটা বাস্তবায়নের জন্য ওনার দৃষ্টাকর্ষণ করেছি উনি আমাদের সাথে একমত হয়েছেন যে এটা বাস্তবায়ন যদি না হয় তাহলে এই পর্যশ্রম ছাড়া কিছু সে কারণে উনি বলেছেন আমি যথাযথ উদ্যোগ নেব আমরা সেখানে বলছি একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে এটা কনস্টিটিউশন নয় এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট যেটা কোন সরকার এরকম একটি পরিস্থিতি পড়লে দেওয়ার একটি আনা এবং উনি আমাদের সাথে একমত হয়েছেন যে একটা আদেশের মাধ্যমে এটা হবে আরো কারো কাছে এটা কেউ বলেছেন অধ্যাদেশ দেওয়ার জন্য অধ্যাদেশ তো দুর্বল অধ্যাদেশে এগুলার সাংবিধানিক মর্যাদায় যাওয়ার মধ্যে স্ট্রেংথ অধ্যাদেশের নেই কিন্তু আদেশ ইজ ইকুইভ্যালেন্ট টু সাংবিধানিক পরিবর্তন পাওয়ার অপমত্র বিদেশে ইতিমধ্যে অনেক এক্সপার্ট কমিটি অপমত্র কমিশন তৈরি করেছে তারা বৈঠক করেছে আমরা আমাদের এক্সপার্ট কমিটির সাথে বসেছি আমাদের এক্সপার্ট কমিটি আবার অপমত্র কমিশনের এক্সপার্ট কমিটির সাথে বসছে এখনো সেই বসা অব্যাহত আছে এবং সকলেই এই পরামর্শ দিয়েছেন যে একটি আদেশের মাধ্যমেই এটাকে বৈধতা দিতে হবে আর সেই আদেশের উপরেই গণভোট হবে আমরা এটা ক্লিয়ারলি বলে আসছি উনি আমাদের কথা একদম বেস্ট হয়েছেন বলে আমাদের মনে হয় আমরা আশা করছি সেদিকে যাব দুই নম্বর আমরা গণভোটের ব্যাপারে বলেছি আপনারা জানেন গণভোটের ব্যাপারে বিএনপি কোনোভাবেই রাজি হচ্ছিল না প্রথম দিকে আমরা একটা যোগ দিয়েছিলাম কিন্তু শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজি হয়েছে আমরা বিএনপিকে ধন্যবাদ এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে মিটে দুটি একেবারে আলাদা জিনিস হচ্ছে জাতীয় নির্বাচনে জনপ্রতিনিধিরা নির্বাচিত দেশে কারা সরকার চালাবে সেটা সিদ্ধান্ত আর গণভোট হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস সংস্কার যেগুলো কিভাবে সরকার পরিচালনা হবে কিভাবে নির্বাচন সুস্থ হবে কিভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে এসব মৌলিক বিষয় এটার সাথে এটা কোনো রিলেশন নেই সেই জন্য আমরা বলেছি জনগণের মাধ্যমে রিফারেন্স কমিটি আলাদাভাবে এটাকে পাস করতে হবে জনগণ যদি চায় রেফারেন্ডামে জনগণ যদি হা বলে পাস হয়ে গেল জনগণ যদি না বলে পাস হবে না কারণ এটা জনগণের সর্বোচ্চ ক্ষমতা আর যদি জনগণ হা বলে তাহলে সেটার ভিত্তিতেই নির্বাচনের সাথে সম্পৃক্ত কাছে যেমন আপার হাউস তো আপার হাউজে রিক্সান এখন যারা বলছেন একসাথে হবে তাকে আপার হাউজে রিক্সান পাবান এটা নিয়ে পাঁচ হয়ে যায় ওইটা একটা জটিলতা তারা বলছেন যে লোহার হাউসে যে বোর্ড হবে সেই বোর্ডকে আমরা কোনে আপার হাউসের গ্রুপ বানাবো তো আপার হাউসে তো বোটে না আপনার এক বোর্ড দিয়া আরেকটা স্টেজে আপনার কীভাবে বলবেন এটা আইনগত বৈধ নয় কেউ যদি এটা চ্যালেঞ্জ করে এটা বাতিল পেয়ে যাবে এটা হচ্ছে আপনার বাচ্চা হওয়ার আগেই নাম মেটে দেওয়ার অবস্থা ছেলে নামে আপনি জানেন না

মাইনাস করে নির্বাচন খুব সোজা জিনিস এখন প্রশ্ন তুলেছে তারা যে সময় আছে কি সময় আসছে আপনারা জানেন দুইটা গণভোট হয়েছে বাংলাদেশে তিনটা হয়েছে এর হচ্ছে একটা হয়েছে এক দিনের ব্যবধানে একটা হচ্ছে সত্তর দিনের আমরা বলেছি নভেম্বরে লাস্টে গণভোট করেন প্রায় এক মাসে বেশি সময় আসে তারপরে আরো আড়াই মাস থাকবে জাতীয় নির্বাচন সুতরাং এখানে সময়ের কোনো সমস্যা কষ্টতর রয়েছে অনেক খরচ হবে না অনেক খরচ হবে না কারণ আমরা যে বাক্স কিনবো এটা নির্বাচনের জন্য কিনব আমরা যে মেশিনারিস কিনব সব দুইটার জন্য কিনবো এখানে শুধু কালি ছোট একটা কাগজ আর যাতায়াত ধরা এই কয়েকটি হবে তো জাতীয় স্বার্থের জন্য যেভাবে কোটি কোটি টাকা আমরা নির্বাচন করি কেউ যদি যেটা বলেন যে নির্বাচন দরকার নাই কারণ এখানে প্রায় এক হাজার কোটি টাকা খরচ সব

ধর্ম পয়েন্ট অফ খ্রিস্টান যেটা আছে এটা নির্বাচন রেফারেন্ডার কোনো সাবজেক্ট হইতে পারে না যেমন আমরা একত্রিশটি দল আলোচনা করেছি উনত্রিশটি আমরা একমত হয়েছি সেটাই তো সিদ্ধান্ত হয়েছে দুই দল বলছে আমরা মানি না তাই সিদ্ধান্ত তো হয়েছে একটা আপনার সিদ্ধান্তের সাথে দিব এটাই তো নোট অফ দিচ্ছে তো যেটার সিদ্ধান্ত এটার উপরে রেফারেন্ডার মান একটা দল মানি না দুটা দল মানি না এটার উপর তো রেফারেন্ডার হতে পারে তাহলে একত্রিশটা দলের একত্রিশটা নোট অফ দিচ্ছেন না সেগুলো কেউভাবে হবে সেটা হতে পারে এগুলো একটা জটিলতা তৈরি একটা প্রক্রিয়া আমরা খুব সহজ সরলভাবে যেটা সঠিক সেভাবে আমরা অবস্থিত চাচ্ছি কারণ আমরা চাই এই জাতি আজকে যে পরিস্থিতি এবং অবস্থা তৈরি করছে এখানে একটি ঐক্যবতের ভিত্তিতে একটি সুস্থ নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন আমাদের জন্য জরুরি দেশকে স্থিতিশীল করার জন্যে এই জন্য কোনো ধরনের জটিলতা তৈরি না করে আমরা সবাই মিলে যেন ফেব্রুয়ারিতে একটা আনন্দম নির্বাচনে যেতে পারি সেইভাবে আচরণের জন্য আমি সকল রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান আপনার তিন নম্বর যে অংশ নিয়ে আমরা বলছি সেটি হচ্ছে আপনারা জানেন ইলেকশন কমিশনের সচিবালয়ের পুলিশ প্রশাসনে আজকে সেখানে প্রায় সত্তর আশি পার্সেন্ট অফিসারেই একই দলের আমাদের হচ্ছে তাদের মাধ্যমে এটা হচ্ছে আমরা গেলে তারা বলে যে প্রচন্ড চাপ চাপ করতে গিয়ে একটি দল থেকে আসছে তারা বলছে এবং পুলিশে একই অবস্থা আছে তারপরে আপনার আজকে আমি বলেছিলাম যে আমাদের ওই যে প্রসিকিউটর যারা হয় ওখানে এসি আশি পার্সেন্ট হচ্ছে

এবং সেক্ষেত্রে উনি আমাদেরকে বলেছে উনি নিজের তত্ত্বাবধান করবেন এবং লটারি সিস্টেমে উনি পশ্চিম চিন করবেন তো আমরা বলি যে আমাদের কোনো আপত্তি নেই আপনি লটারি টানেন দেন লটারি টানেন দেন তবে লটারির পিছনে যেন কোনো একটা ভূত সেখানে দাঁড়িয়ে না থাকে এটা দেখতে হবে ঠিক আছে আমরা আমরা বলেছি যে লেভেল পেয়ে জন্য প্রশাসনকে রদপ্ত করতে হবে এবং সেটা যদি উনি লটারি সিস্টেমে করেন এটার সাথে আমরা একমাত্র